অনেক উপদেষ্টা আখের গুছিয়েছেন, সেফ এক্সিটের বিষয়ে ভাবছেন। এই কথাটা বলেছে ncpর অন্যতম নেতা নাহিদ ইসলাম সাক্ষাৎকারে। তিনি বলেছেন যে তাদের কাছে রিপোর্ট আছে, অনেক উপদেষ্টারা প্রচুর টাকা পয়সা কামিয়েছে এবং সেফ এক্সিট নেওয়ার বিষয়ে ভাবছেন। আমরা কিন্তু আপনাদেরকে বারবার এই বিষয়টা বলে আসছিলাম যে ইউনূস সহ তার গংরা অতি শীঘ্রই সেফ এক্সিট নিবে এবং সেফ এক্সিট নেওয়ার জন্য তারা বিভিন্ন দেশের সাথে আলাপ আলোচনা করেছেন এবং মোটামুটি বলতে গেলে সবাই প্রত্যাখ্যাত হয়েছে এবং সর্বশেষ ভারতের কাছে সে আশ্রয়টা তারা চেয়েছে, যারা যেন নিরাপদে রাষ্ট্রের ক্ষমতা ছেড়ে, দখল ছেড়ে চলে যেতে পারে, কিন্তু সেখান থেকেও কোনো আশানুরূপ তারা ফল পায়নি। এখন হঠাৎ করে এই নাহিদ ইসলামের মুখে হতাশার সুর কেন? আমরা তার বক্তব্যটা একটু শুনি, কি বলেন?
তাদের অনেককে যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল। তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছে এবং সেই সব উপদেষ্টাদের নাম প্রকাশের হুঁশিয়ারিও দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এক বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। ছাত্রদের উপদেষ্টার আসনে বসাটা কি
অর্থাৎ আমরা যে আপনাদেরকে বলেছিলাম, এই যে ncp নামক জঙ্গিরা পক্ষান্তরে এরা কিন্তু শিবিরের গুপ্ত কমিটির সদস্য, শিবিরের বি টিম, কিন্তু তাদের যে গলা শুকিয়ে যাচ্ছে দিন দিন, তারা যে আতঙ্কিত হয়ে পড়ছে যে আওয়ামী লীগের যে হারে মানুষজন বের হচ্ছে এবং সাধারণ মানুষ যে তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, চাকরি হারিয়েছে, অর্থাৎ আপনার 328টা ফ্যাক্টরি বন্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ কর্মহীন হয়ে পড়েছে, যার ফলশ্রুতিতে সারা দেশে যে বিক্ষোভের একটা যে প্রতি বিপ্লব হওয়ার যে আশঙ্কা দেখা দিচ্ছে, সেটা কিন্তু তারা এখন উপলব্ধি করতে পারছে। এই বিষয়ে শুধু নাহিদ ইসলাম নয়, এবি পার্টির প্রধান সভাপতি মঞ্জু কিন্তু আজকে এই কথাটি বলেছেন। তিনি কি বলেছেন দেখেন, এই যে সময়ের কণ্ঠে রিপোর্ট করছে, আরেকটি অভ্যুত্থান হলে পালিয়ে বাঁচতে বড় হেলিকপ্টার লাগবে। অর্থাৎ তিনি আশঙ্কা করছেন যে জনগণ যে রুদ্ররূপ ধারণ করেছে, যে কোনো সময় একটা পাল্টা আঘাত আসার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে এবং তারা মাঠ পর্যায়ে তাদের জনগণের পালসটা অনুভব করতে পারছে। ফলশ্রুতিতে তারা এখন এইসব কথা নির্দ্বিধায় বলে ফেলছে। আমরাও সেটা আপনাদেরকে বলেছিলাম যে সারা বাংলাদেশের মাঠব্যাপী মানুষের যে পালস, ইউনূস সরকারের প্রতি যে প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, অর্থাৎ বিরুদ্ধাচরণ দেখা দিচ্ছে, তাতে করে যে কোনো সময় একটা পাল্টা অভ্যুত্থানের এখানে আশঙ্কা দেখা দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে নাহিদ ইসলাম যে এই কথাটা বলল, নাহিদ ইসলাম কি আখের গুছান নাই? গুছিয়েছে, তিনিও কিন্তু কম অপকর্ম করেনি, কিন্তু এখন তারা এই সুর উল্টে দিয়েছে। এখন জনাব আতাহার হাওলাদার, এতে করে কি তাদের উপর জনগণের খুব প্রশমন হবে? পরিস্থিতি কোন দিকে যেতে পারে আপনি যদি একটু বলতেন।
আতাহার হাওলাদার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ। আমি যে জিনিসটা গত 7-8 মাস ধরে আমরা বলছি, দেখেন 14 মাসের ভিতরে 6 মাসের মাথা থেকে আমরা বলছি যে এদের পালাতে হবে, পালাতে হবে, কারণ তাদের যে কর্মকাণ্ড এবং নাগরিকদের উপরে যে তাদের নিষ্পেষণ, অত্যাচার এবং যেভাবে মব জাস্টিস এবং মানুষকে পিটিয়ে মারা, হত্যা করা, খুন, ধর্ষণ এবং সর্বোপরি মানুষের দ্রব্যমূল্যের দাম এবং মানুষের জীবন বহনের যে নাবিশ্বাস, মানুষকে এখন লঙ্গরখানায় গিয়ে বাঁচার মতো, লঙ্গরখানায় গিয়ে খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আদারওয়াইজ দেখা যাবে যে ডাস্টবিনে ডাস্টবিনে মানুষ খাবার টোকাচ্ছে। এমন একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য এই yunus গং তারা দায়ী। এবং তারা শুধু yunus এবং তার যে উপদেষ্টারা, তারা মূলত এসেছে sheikh hasina যে তাকে আইনের মাধ্যমে ন্যায়সঙ্গতভাবে এই ইউনুসকে শাস্তি দিয়েছিল তার অন্যায়ের জন্য, গরিবের টাকা মেরে খাওয়ার জন্য এবং ট্যাক্স লুটপাট করার জন্য, রাষ্ট্রের ট্যাক্স লুটপাট করার জন্য, সেটাকে বাঁচার জন্য yunus কিন্তু প্রতিহিংসার যে রাজনীতি তৈরি করেছে, সেই প্রতিহিংসার রাজনীতির ফল হচ্ছে আজকে সাধারণ মানুষের উপরে বিপত্তি। এবং সাধারণ মানুষ ইউনুসের উপরে যে আশাবাদ করেছিল তা তো হয়নি, বরং সাধারণ মানুষের এখন মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে। বেঁচে থাকার জন্য মানুষের এখন ইউনুসকে উৎখাত ছাড়া আর কোনো পথ নেই, সেটা কিন্তু এই নেতারা, এই নাহিদ ইসলামরাও কিন্তু এখন বুঝতে পেরেছে। অনেক বড় বড় কথা বলেছে এই hasnat abdullah নাহিদ, অনেক বড় বড় কথা বলেছে, মুজিববাদ অপ্রাসঙ্গিক অনেক কিছু তারা বলেছে, কিন্তু এই বাংলাদেশে তারা দেখেছে মুজিববাদ ছাড়া এই বাংলাদেশ অচল, মুজিব ছাড়া এই বাংলাদেশ চলবে না। এবং আওয়ামী লীগকে যে তারা ব্যান করে দিয়ে যে রাজনীতি শুরু করেছে, সেই রাজনীতির মাধ্যমে দেশটা আরো ধ্বংসের দিকে গিয়েছে। আওয়ামী লীগ যদি রাজপথে থাকতো তাহলে অন্তত একটা ব্যালেন্স থাকতো, মানুষের ভিতরে হিংসা হানাহানিটা এতটা হতো না, বিএনপির লোকেরাও একটু ভয়ে থাকতো, জামাতের লোকেরা একটু ভয়ে থাকতো, যেহেতু রাজনীতি থাকতো। আপনি যখন একটা দলকে অফ করে দিবেন, একটা রাজনীতি নিষিদ্ধ করে দিবেন, তখন তাদের হাজার হাজার কোটি কোটি কর্মীদেরকে এই চুনোপুটিরা রাস্তাঘাটে অপমান এবং মব জাস্টিস করার সুযোগ পেয়েছে, এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণিত হচ্ছে, সন্ত্রাসীদের কাছে প্রমাণিত হয়েছে যে এই বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই এবং এই বাংলাদেশে আমরা যত অপকর্ম করব তার কোনো বিচার হবে না। কারণ আপনি 3200 পুলিশ মেরেও তাকে তার বিচার রহিত করে দিয়েছেন ইন্ডেমনিটি দিয়ে। সুতরাং এই চোর বাটপার, বাংলাদেশের যে চোর বাটপার এবং সন্ত্রাসী আছে তাদের কাছে একটা মেসেজ পৌঁছেছে যে এখানে অন্যায় করলে কোনো বিচার হবে না। সুতরাং তারা ঝাঁপিয়ে পড়েছে এবং তার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের মানুষের এই অবস্থা। এবং আপনি সাথে সাথে আরেকটা দেখবেন যে এই পরিপ্রেক্ষিতে বিশ্বের কোনো দেশ, বিশ্বের কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে ইনভেস্টমেন্টের জন্য আসবে না। ইভেন sheikh হাসিনার উদ্যোগে যে মিরেশ্বরাই ইপিজেড এবং 2500-এ যে জাপান ইপিজেড, এগুলোতে যেসব বিভিন্ন প্রতিষ্ঠান লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করার জন্য বাংলাদেশে আসার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, তারাও সেখান থেকে চলে গেছে। এবং জাইকা বাংলাদেশে বলে দিয়েছে যে এই সরকার কেন, আওয়ামী লীগ সরকার না আসা পর্যন্ত আসলে তারা কোনো ধরনের ইনভেস্টমেন্টই যাবে না, যে জাইকা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট পার্টনার। সুতরাং এই ফল যে হবে এবং জনগণের কাছ থেকে তাদেরকে বড় হেলিকপ্টার কেন, জাম্বু জাহাজ নিয়ে, ওই যে বিমান নিয়ে আসে, আমেরিকা নিয়ে আসছিল অস্ত্র শস্ত্র সহ বড় বড় যে কার্গো বিমান নিয়ে আসে, সেই কার্গো বিমানে যেও তারা পালায় পুল পাবে কিনা সেটা দেখতে হবে। সেটা কিন্তু আমরা আফগানিস্তানে দেখেছি, সেটা কিন্তু কয়েকদিন আগে নেপালেও দেখেছি। সুতরাং তাদের সময় শেষ এবং জনগণ যে কোনো সময় তাদেরকে উৎখাতের জন্য রাজপথে চলে আসবে, যমুনা মুখে অভিযান শুরু হয়ে যাবে।
সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, একটা দেশে শেখ হাসিনার নির্বাচনকে তারা অবৈধ বলছে, এখন তারাই আওয়ামী লীগের অনুপস্থিতিতে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি জামাত রীতিমতো প্রতিযোগিতা শুরু করেছে এবং দমন পীড়ন চালাচ্ছে। তাহলে ঠিক একই যুক্তিতে তাদের এই নির্বাচন আন্তর্জাতিক মহলে যে স্বীকৃতি পাবে, তারা সেটা কি করে কল্পনা করতে পারে? তাদের উপলব্ধি হয়েছে যে আসলে বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক বিশ্ব কখনোই একক নির্বাচনকে মেনে নিবে না, যার ফলশ্রুতিতে তাদের আত্মোপলব্ধি এসেছে, জনগণের যে বিক্ষোভ, জনগণের যে ক্ষোভ তারা দেখতে পাচ্ছে। সর্বশেষ যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী একজন বীর মুক্তিযোদ্ধাকে হাত করা লাগিয়ে যে কষ্ট তারা দিয়েছে, সেখানে লক্ষ লক্ষ জনতার উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে আসলে যত নিপীড়ন চালাবে আওয়ামী লীগের শক্তি তত বাড়তেই থাকবে। তারা এটা উপলব্ধি করতে পেরে আজকে তারা নিজেরাই বলছে, নিজেরাই, আমরা আগে না হয় আমরা বলতাম, এখন তারাই বলছে যে পালিয়ে যেতে এখন বড় হেলিকপ্টার লাগবে। এখন তারা সেফ এক্সিটের কথা ভাবছে, তারা সেফ এক্সিট নেওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, আমরা আগেই বলেছিলাম এরা কিন্তু নানান দেশে রিফিউজ হয়েছে সেফ এক্সিট চেয়ে। সর্বশেষ ভারতের কাছেও কিন্তু তারা সেফ এক্সিট অর্থাৎ নিরাপত্তা সিকিউরিটি চেয়েছে, সেটা এখনো দফা দফার মধ্যে আছে, এখনো হ্যাঁ না মাঝখানে পর্যায়ে আছে, এখনো তারা সেফ এক্সিটের বিষয়ে পুরোপুরি নিশ্চয়তা পায়নি। যখন নিশ্চয়তা পাবে তখন ঠিকই পালাবে এবং দেশে ইনক্লুসিভ নির্বাচন দিতে বাধ্য হবে পরবর্তী সরকার। এটা আপনাদেরকে বলে রাখলাম, একক নির্বাচন এখানে করা সম্ভব নয় ইউনূসের পক্ষে। ইউনূস ইতিমধ্যে অক্ষশক্তিকে বিপক্ষে নিয়ে আমেরিকাকে ডেকে এনে ব্যাটল ফিল্ড বাংলাদেশকে তৈরি করেছে, সেটা বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে, যার ফলে কক্সবাজার, টেকনাফ আপনারা দেখেছেন মানুষ কিভাবে হুঙ্কার দিচ্ছে, যুদ্ধের ডাক দিচ্ছে। সুতরাং এই জিনিসগুলো তাদের কানে যাচ্ছে, তারা মাঠ পর্যায়ে উপলব্ধি করতে পেরেছে, তাদের পালানোর সময় হয়ে গেছে, অতএব তারা পালাবে। আপনারা একটু ধৈর্য ধরুন এবং প্রতিবাদ করুন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
ধন্যবাদ।